আসসালামু আলাইকুম সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, সুন্দর রয়েছেন। দর্শকবৃন্দ, বরাবরের মতোই আমি আপনাদের সামনে হাজির হয়েছি Saymon Tarique Iqbal, English with Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রত্যেক দিনই আপনাদের বিভিন্ন কোনো না কোনো আপডেট নিউজ দিয়ে পাশে থাকি। আশা করছি আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত থাকবেন। দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা জানিয়ে আপনারা দেখেছেন, আর আমি আলোচনা শুরু করছি, বেশি সময় নিচ্ছি না। দর্শকবৃন্দ, আমাদের দীর্ঘদিনের একটা আক্ষেপ ছিল বা আমাদের একটা দাবি ছিল, জল্পনা কল্পনা ছিল যে এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসায় যে প্রতিষ্ঠান প্রধান, অর্থাৎ প্রধান শিক্ষক, সুপার এবং অধ্যক্ষ সহ সহকারী প্রধান শিক্ষক, সহকারী অধ্যক্ষ এবং সহকারী প্রিন্সিপাল, এই সকল পদে নিয়োগদানের জন্য আসলে কমিটির উপর নির্ভর করতে হতো এবং কমিটি এগুলোকে নিয়োগ দিত। কিন্তু আমরা চাইতাম যে এগুলো যেন কমিটির হাতে না হয়, কারণ আপনারা অনেকেই জানেন যে এগুলো নিয়ে অনেক বড় বড় আর্থিক বাণিজ্য হয়ে থাকে, দুর্নীতি হয়ে থাকে, যোগ্য মানুষ নিয়োগ পান না। তো সব মিলিয়ে একটা মেধাবীর একটা দুরাশার ভিতরে থাকতো, তাদের মেধা থাকা সত্ত্বেও অনেক সময় এই সকল পদে যেতে পারতো না। আমরা চাইতাম এটা যেন এনটিআরসিএ এর হাতে সরকার নিয়ে নেয়। এটা নিয়ে আমরা খুবই স্বপ্ন দেখেছি। অবশেষে এই স্বপ্ন সত্যি হয়েছে। যদিও এখনো প্রজ্ঞাপন বের হয়নি। সংবাদ অনুসারে 3 সেপ্টেম্বর 2025 বুধবার একটা মিটিং ছিল মন্ত্রণালয়ে। সেই মিটিংয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে বিভিন্ন এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসার যে প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রতিষ্ঠান প্রধান যেনারা হয়ে থাকেন এবং অশিক্ষক কর্মচারী, এগুলো নিয়োগ সবকিছু এনটিআরসিএ এর হাতে চলে যাবে। তাতে এনটিআরসিএ কিন্তু সহকারী শিক্ষক নিয়োগ দেয় নিবন্ধন পরীক্ষার মাধ্যমে, আপনারা জানেনই। আর এখন এগুলোও চলে যাবে। তবে পরীক্ষা পদ্ধতি কেমন হবে এ নিয়েও এখনো তেমন কোনো ঘোষণা আসেনি। তাছাড়াও এটা নিয়ে কোনো প্রজ্ঞাপন এখনো জারি হয়নি, হয়তো ভবিষ্যতে জারি হবে। আর পরীক্ষা পদ্ধতি বা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এনটিআরসিএ এর অনেক আইন আছে, ধারা উপধারা আছে, যেগুলো পরিবর্তন করার লাগবে, সংযোজন বিয়োজন করার লাগবে, তাছাড়া আসলে সম্ভব হবে না। তো যখন হাতে নিয়েছে নিশ্চয়ই এই আইন ধারা উপধারা হবে। এবং এটা নিয়ে একটা কমিটি অলরেডি গঠিত হয়েছে, একজন যুগ্ম সচিবের সমন্বয়ে তিন অধিদপ্তরের মহাপরিচালকদের নিয়ে আর অন্যান্য কর্মকর্তাদের নিয়ে একটা কমিটি অলরেডি গঠন হয়েছে। তো এটাই ছিল দর্শকবৃন্দ আজকের আপনাদের আপডেট খবর। হয়তোবা অনেকে এই খবরটা পেয়েছে না, তবে ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।